বল, ভিডিওতে বল।
বল ভাই, আমার কথা শুন।
বল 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 মামা, ফাড়ো তো, ফাড়ো। তাহলে পালার চেষ্টা করবে না, না মেরে দেবো।
পান লেগেছে।
হ্যাঁ,
ওখান থেকে মানে সবাই পেয়েছে, পাবলিক পেয়েছে।
হ্যাঁ,
তো ওখান থেকে যারা দু তিনটা বেশি মনে করো পাঁচ ছটা পেলেছে।
হ্যাঁ, এদিকে মুখ দেখ না তুই।
পাঁচ ছটা পেলেছে, ওরা বিক্রি করেছে।
হ্যাঁ হ্যাঁ।
যাদেরটা বেশি আছে ওরা বিক্রি করেছে।
বৈষ্ণবনগর থানা এলাকায় সরকারি ত্রিপল বিক্রির ঘটনার সামনে আসতেই মালদা জেলা জুড়ে শুরু হলো রাজনৈতিক তরজা। প্লাবিত ভূতনি এলাকা থেকে ত্রিপল পাচার হওয়ার অভিযোগ উঠতেই রাজনৈতিক তরজা শুরু হয়েছে। রাজ্য সরকার ও তৃণমূলকে যখন বিরোধীরা এই গোটা ঘটনায় তীব্র আক্রমণ করছে, পাশাপাশি গোটা ঘটনায় উপযুক্ত ব্যবস্থার কথা বলছে শাসক দলের জনপ্রতিনিধিরা। বন্যায় প্লাবিত হয়েছে মালদার মানিকচকের ভূতনি থানা এলাকা। দুর্গত মানুষদের কাছে প্রশাসনের তরফে প্রতিনিয়ত ত্রাণ পৌঁছানো হচ্ছে। বানভাসীদের জন্য সরকারি ত্রিপল লাগাতার দিয়ে চলেছে জেলা প্রশাসন। অথচ মানিকচক ব্লকের বন্যা কবলিত ভূতনি এলাকার ত্রাণের দেওয়া সরকারি ত্রিপল খোলা বাজারে বিক্রির অভিযোগ উঠল। সোমবার কালিয়াচক তিন ব্লকে বৈষ্ণবনগর থানার বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের দেওনাপুর এলাকায় সরকারি ত্রিপল বিক্রি করতে এসে হাতে নাতে ধরা পড়ে যায় এক যুবক। এরপর গ্রামবাসীরা ওই যুবককে বেশ কিছুক্ষণ আটকে রাখে। তার কাছে মোটর বাইকে ভর্তি সরকারি লোগো দেওয়া বেশ কিছু ত্রিপল উদ্ধার হয়। ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়তে জেলা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। ভিডিও দেখা যাচ্ছে ত্রিপলগুলিতে রাজ্য সরকারের সিম্বল দেওয়া রয়েছে। ত্রিপল বিক্রেতা ওই যুবককে চাপা দিতেই গ্রামবাসীদের সামনে সে বলে ফেলে, এগুলি বন্যা কবলিত ভূতনির বানভাসীরা বিক্রি করেছেন আর সেগুলি সস্তায় কিনে বিভিন্ন প্রান্তে বিক্রি করছেন। এমতো অবস্থায় ভূতনির বানভাসীদের অভিযোগ,
এখানে সরকারি তিরপলে কি অবস্থা, আপনারা কেমন পাচ্ছেন তিরপল?
এখানে সবাই কিন্তু পায়নি, মোটামুটি ফিফটি পার্সেন্ট লোক পায়নি এখানে।
আচ্ছা,
হ্যাঁ, ব্লক থেকে আসছে, আবার কোনো নেতারা দিচ্ছে, বিতরণ করছে, কেউ করছে না।
হুম।
এইভাবে হয় এই অবস্থা। নিজের লোক কর্মী ক্যাডারকে সবাইকে দিচ্ছে। হুম।
কতদিন ধরে এরকম জলের তলায় আছে এরকম?
জল প্রায় মাসের উপর হয়ে গেল।
তিরপলের কি অবস্থা?
তিরপাল এখন পর্যন্ত আমাদের তো পাইনি।
আপনার তিরপল পাননি?
না,
মুখটা সোজা করুন। তো এখানে দেখা যাচ্ছে যে তিরপল বিক্রি হচ্ছে এবং সে বলছে ভূতনি থেকে কিনেছি, এটা কীভাবে দেখছেন?
এটা ভূতনি থেকে তাহলে নেতারা কেউ বিক্রি করেছে।
তিরপল
হুম,
আপনাদের তিরপল বিক্রি হয়ে যাচ্ছে কি?
এটা না হচ্ছে তো তাহলে এতটি লোক পায়নি কেন? বিক্রি যদি না হতো তো এতটি লোকের তিরপাল অ্যারেঞ্জমেন্ট হলো। প্রায় পঞ্চাশ বাহান্ন হাজার লোক আছে ভূতনি বুকে। হ্যাঁ, প্রায় পরিবারে হতো, এখন পর্যন্ত কিন্তু সব পরিবার পায়নি।
পাইনি।
না,
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেন আবার পুনরায় জল আসছে, আবার মানুষ যেন পায় তিরপাল।
কি নাম আপনার?
পিন্টু ঘোষ।
কি ঘোষ?
পিন্টু ঘোষ।
ছেন?
না, কিছু পাইনি।
কি পাচ্ছেন আপনারা?
কিচ্ছু না দাদা, কোনো জিনিসও পাইনি। বললাম যে ফ্ল্যাট হয়ে কোনো জিনিস পাইনি না।
কোথায় থাকছেন আপনারা?
এই তো এটা কুড়িয়াতেই।
সরকার থেকে কিছু সাহায্য?
সাহায্য কিচ্ছু দেয়নি দাদা আমার।
একটা জিনিস দেখা যাচ্ছে যে ত্রাণের তিরপল বিক্রি হচ্ছে দোকান বাজারে, এটা কীভাবে দেখছেন?
হুম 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 কী করবো, মারামারি করতে তো খুঁজে পাবো না। ওরা টাউনে বিক্রি করছে, আমাদের নাম কেটে কেটে ওগুলাই বিক্রি করছে।
আপনাদের হকের জিনিস
হ্যাঁ, আমাদের হকের জিনিস।
কি হচ্ছে? ওগুলো বিক্রি হয়ে যাচ্ছে।
হুম, বিক্রি হয়ে যায়।
কি না আপনার
দীনেশ বসা,
বাড়ি কোথায়?
দক্ষিণ চণ্ডীপুর, ঝাকসুটোলা।
অন্যদিকে বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল বলেন,
কালিয়াচক তিন নম্বর ব্লকের বৈষ্ণবনগরে এক যুবককে দেদার মোটরসাইকেল করে খোলা মার্কেটে বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের সেখানে ছয়ঘড়িয়া গ্রামে মোটরসাইকেলে করে ত্রিপাল বিক্রি করছে। এটাই স্বাভাবিক হওয়া ছিল, আর এটাই তো এই তোলামূল দুর্নীতিবাজ চোর সরকারের নীতি। দীর্ঘদিন থেকে এই অভিযোগ করে আসছিলাম যে ভূতনিতে আজকে ষাট হাজার ভোটার, দুই লক্ষ লোক জলবন্দী। এখন পর্যন্ত সরকারিভাবে অনেক পলিথিন পাঠানো হয়েছে, কিন্তু যারা বানভাসী, যারা বন্যা দুর্গতদের পাশে পার বুদে দুশো আড়াইশো করে পলিথিন সাধারণ মানুষ গরিব নিরীহরা পায়নি। আর সেই ত্রিপালগুলো শাসক দলের চোর নেতারা, বারবার বলে এসছি আমরা যে এই ত্রিপালগুলো নিয়ে গিয়ে বিলি করা হবে না, চুরি করা হবে, আর সে লুট করা হবে। তারা রাজনীতি করছে এবং সমস্ত ত্রাণ তারা স্বজন পোষণ করে নিজের মধ্যে রাখার সুব্যবস্থা করছে। আর সেটাই তার প্রমাণ হলো যে আজকে পরিষ্কার যুবকটা বলছে, এক যুবক তার সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, তিনি পরিষ্কার বলছেন সেখানে যে এটা ভূতনির লোকের ত্রিপাল, ভূতনির লোকেরা এখানে ত্রিপাল বেচেছে। অর্থাৎ কার সাহস আছে চুরি ডাকাতি দুর্নীতি করার? একটাই তো লোক, একটাই তো দল, তৃণমূল, আর গোটাই দুর্নীতি করছে। কি লজ্জা লাগে নিজেকে, ঘৃণা লাগে যে আজকে বন্যা দুর্গতদের ত্রাণ বিক্রি করতে একটুকু তার তাদের এই দেখা গেল না, স্বজন স্বচ্ছতা দেখা গেল না। যে আজকে ভূতনির লোক কি দুঃখ দুর্দশায় আছে, সেই ত্রিপাল পলিথিন তারা কিন্তু বাইরে বিক্রি করছে। আর এটা দীর্ঘদিনের আমাদের অভিযোগ ছিল যে মানুষ ত্রাণ পাঠানো হচ্ছে এখান থেকে, কিন্তু তারা পাচ্ছে না। এখানকার মেম্বার, তৃণমূলের প্রধান, জেলা পরিষদ, তারা ত্রাণ রেখে নিচ্ছে, তারা নিজেদের আত্মসাৎ করছে এবং ত্রাণে দুর্নীতি করা হচ্ছে, রাজনীতি করা হচ্ছে। সেই ত্রাণটাই বিক্রি হবে একদিন। আর ঠিক তার প্রমাণ হয়ে গেল যে কালিয়াচকের তিন নম্বর ব্লকের বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে মোটর সাইকেলে সেই সরকারি লোগো লাগা রাজ্য সরকারের মাল ত্রিপাল বিক্রি হচ্ছে।
এর চেয়ে লজ্জাজনক ঘটনা নাই। ঘৃণা লাগে এই সরকারকে যে মানুষের বন্যা দুর্গতদের মানুষের ত্রিপলও বিক্রি করতে ছাড়লো না এরা। এটাই স্বাভাবিক ছিল, কারণ এই চোর সরকারের, দুর্নীতিবাজ সরকার, লুট সরকার আর কি করবে? টাকা ছাড়া এরা কিছু বুঝে না, সাধারণ মানুষের আপদ বিপদ বোঝে না। ভূতনিকে তো ইচ্ছাকৃতভাবে ডুবিয়ে ডুবানো হলো কামাইয়ের জন্য, ভাসানো হলো কামাইয়ের জন্য, ত্রাণ লুট করবে, তার বিক্রি করবে, সেই এই উদ্দেশ্যটা হচ্ছে ভূতনিতে এতদিন থেকে ইরিগেশন থেকে শুরু করে বিভিন্ন ত্রাণের টাকা থেকে শুরু করে ত্রাণ বিক্রি করা থেকে শুরু করে এই কাজের জন্যই আজকে ভূতনিকে ইচ্ছাকৃতভাবে দুঃখ দুর্দশায় ফেলে দেওয়া হলো। এর সুরাহা চায়, এর উপযুক্ত শাস্তি চায়। কোথা থেকে ত্রিপাল বলে এর বড় বড় মাথা বার হবে। এই ত্রিপালের যদি খোঁজ নেওয়া যায় কার কাছ থেকে পেয়েছে, দেখবেন জোর গলায় বলছি, এর তৃণমূলের কোনো না কোনো নেতা, মেম্বার, প্রধান বা জেলা পরিষদ বা কেউ কার আশ্রয়ে এটা বিক্রি হয়েছে বা কে বিক্রি করেছে তদন্তে পারে, কিন্তু করবে না এরা। কেন রাজ্য সরকার তো মুখ থুবড়ে পড়বে, তার শাস্তি উপযুক্ত ব্যবস্থা করতে পারবে না, কারণ তৃণমূলের লোকরা বিক্রি করেছে। আর সেই উপযুক্ত ব্যবস্থা করতে গেলে তার আসল চোরগুলো ধরা পড়বে। আমরা জানি না, কোনোদিন কোনো বিচার পাইনি, কোনো সুরাহা হয়নি। এর আগেও হাটে, শনিবার হাটে ত্রিপাল বিক্রি হয়েছিল, তার সুরাহা হয়নি, এটাও সুরাহা হবে না। কিন্তু চাই মানুষ জাগুন, এর সুরাহা করতে হবে, নিজেদের বিচার নিজেরাই নিয়ে নিতে হবে। ভূতনিবাসীর যা অত্যাচার করছে, যা দুর্দশায় পড়ে আছে, তাদের এখন পর্যন্ত সঠিকভাবে সবাই পলিথিন থেকে শুরু করে ত্রাণ তারা পায়নি, অথচ দুর্দশার শেষ নাই। এই সরকারের একটুকু মনে হয় দুঃখ দয়া মায়া নেই। তারা হাসছে, তারা চাইছে যে আরও বিপদে থাকুক, আরও লুট করতে পারবো, আরও বিভিন্ন জায়গায় ত্রিপাল বিক্রি করতে পারবো।
বাম নেতা দেবজ্যোতি সিনহা বলেন,
হঠাৎ করেই আজকে সোশ্যাল মিডিয়াতে কালিয়াচক তিন ব্লক বৈষ্ণবনগর এলাকার পাটদেওনাপুরের একটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভাইরাল হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে একজন জনৈক যুবক, তিনি মোটর বাইকে করে বেশ এক বান্ডিল ত্রিপল গ্রামে গ্রামে বিক্রি করছেন। তাকে যখন সেই ত্রিপলগুলোতে সরকারি ছাপ লাগানো আছে, তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে তিনি তখন বলছেন যে মানিকচকের ভূতনিতে বান হয়েছে, সেখানে যারা ত্রিপল হচ্ছে যে পাচ্ছেন বা ত্রিপল বিলি করছেন তারা হচ্ছে যে সেগুলো নাকি তার কাছে বিক্রি করেছেন। গুরুতর অভিযোগ। আমরা যে কথাটা বারবার বলছি, এখানে যে ত্রিপলগুলো আসছে সেই ত্রিপলগুলো মানিকচক ব্লকে একটা এমএলএর কোটা ভাগ হয়ে যাচ্ছে, তিনি হচ্ছেন দলীয় কাজে ব্যবহার করছেন। তারপরে যে ত্রিপলগুলো পঞ্চায়েত এবং বিভিন্ন যে বিশেষ করে ভূতনিতে তিনটে গ্রাম পঞ্চায়েত আছে, উত্তর চণ্ডীপুর তৃণমূল পরিচালিত এবং বিজেপির হচ্ছে দুটো গ্রাম পঞ্চায়েত, হিরানন্দপুর এবং দক্ষিণ চণ্ডীপুর। ত্রিপল এই গ্রাম পঞ্চায়েতের সদস্য যারা আছেন বিলি বন্টন না করে একটা অংশের যারা আছেন তারা হচ্ছেন এগুলোকে নিয়ে ব্যবসা করছেন। আমরা যে অভিযোগটা করছি যে বন্যা তো ম্যানমেড হলোই, আমাদের এখানে ওমেন ম্যাট জোর করে বন্যাটা করানো হলো এবং এই বন্যা করিয়ে তোলাবাজি, কাটমানি খাওয়া, টাকা তোলা, ত্রিপল বিক্রি করা, বালির বস্তাতে বাদ দেয়া, যে অভিযোগটা বামপন্থী এবং সিপিআইএম করছে আজকে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। অবিলম্বে এই তদন্ত করা উচিত ডিএম সাহেবের, কোথায় পেল ত্রিপল এবং তার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা উচিত। ওইসব ধামা চাপা দিলে হবে না। এর আগেও আমরা দেখেছি অশোকনগর কলোনিতে উত্তর চণ্ডীপুরের তৃণমূলের প্রাক্তন প্রধান তার হচ্ছে জায়বু সাইকেল করে ওই চম্পানগর হাটে ত্রিপল বিক্রি করছে। তৃণমূল এবং বিজেপির একটা অংশের যারা সদস্য নির্বাচিত আছেন তারা এই বন্যার সুযোগ নিয়ে ত্রিপল বিক্রি করছেন। অবিলম্বে তদন্ত হওয়া দরকার আছে বলে আমরা মনে করছি।
এই গোটা বিষয়কে কেন্দ্র করে মানিকচক বিধানসভা কেন্দ্রে তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র বলেন,
কালিয়াচকের বাখরাবাদে তিন নম্বর, সেখানে বিক্রি হচ্ছে এবং যাকে ধরা হয়েছে সে মানে যে বিক্রি করছিল সে স্বীকার করেছে সেটা ভূতনির তিরপল। কীভাবে এটা কীভাবে দেখছেন বিষয়টা?
আমি দেখলাম তার বক্তব্যতে সে বলছে যে ভূতনির পাবলিকরে তিনটা চারটা করে তিরপাল পেয়ে যাওয়ার কারণেই আমরা এগুলো আমাদের কাছে বিক্রি করেছে, আমরা কিনে নিয়ে এসেছি। প্রথম কথা, কোন দিক থেকে এই মালগুলো ভূতনি থেকে নিয়ে এলো এটা আমার জানা নেই। এ সমস্ত তিরপাল আমাদের প্রধানের থ্রু দিয়ে গেছে বেশিরভাগটা। প্রথম প্রথমবার বন্যায় প্রধানরা ডিস্ট্রিবিউট করেছে। দুটো বিজেপির প্রধান আছে, একটা তৃণমূল কংগ্রেসের প্রধান আছে। এবং আমরা হিরানন্দপুর থেকে একবার অভিযোগ এসেছিলো যে মেম্বারদের কাছে তারপলিন পৌঁছে দেওয়া হয়েছে, তো মেম্বাররা সেই তারপলিনগুলো লোককে দিচ্ছিল না। আমি হিরানন্দপুরের প্রধানকে ফোন করেছিলাম যে আপনার ওখানে তিরপালগুলো ডিস্ট্রিবিউট হয়নি। উনি বলেছিলেন যে ঠিক আছে আমি কথা বলছি। তো ওনারা বলছেন যে আমরা আবার বেশি তিরপাল না পেলে আমরা দিতে পারছি না। এটা সলিউশন না, যা যখন আসবে সে ত্রাণটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব গ্রাম পঞ্চায়েতের মেম্বার ভিত্তিক। সরকারি জিনিস সরকারি মারফতেই যাওয়া উচিত। এই কারণে এই ত্রাণগুলো এইভাবে দেওয়া হয়েছিল।
এই এই বিষয়টা যেটা হয়েছে এটা খুব লজ্জাজনক এবং খুব বাজে কথা যে এই যে যারা বিক্রি করছে, জনগণ বলে বিক্রি করছে বলে অভিযোগ করছে যারা, আমি জানি না ভূতনির মানুষ যারা আছেন তারা নিশ্চয়ই অত্যন্ত বাজে অবস্থায় আছে। এই অবস্থায় তারা তাদের তারপলিন বিক্রি করবে কেন, আর তিন চারটা তারপলিন নিবেই বা কেন? এমনিতে তো আপনার আমরা তিরিশ হাজার তারপলিন আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওদেরকে দিয়েছেন, তা সত্ত্বেও সেগুলো যদি ডিস্ট্রিবিউট না করা তো সেখানে লোকাল পঞ্চায়েত বা লোকাল যারা মেম্বার তাদের দায়ী। তো হিরানন্দপুর এবং দক্ষিণ চণ্ডীপুরে আপনার বিজেপির প্রধান আছে এবং উত্তর চণ্ডীপুরে আমাদের প্রধান আছে। কোন অঞ্চলে তিরপাল তারপলিন গেছে না গেছে এটা আমার জানা নেই। যেটা বিডিও সাহেবের কাছে আমার অনুরোধ এবং জেলা সমাহর্তা আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, সরকার এটাকে তদন্ত করে বার করুক যে ভূতনির তারপলিন কারা কত বেশি আটকায়নি, কারা কোথায় পেয়েছে, সেটা তদন্ত করে কোথা দিয়ে তিরপালটা গেল কালিয়াচকে সেটা আমরা দেখতে চাই। সেটা আমি ওই ব্যক্তির কথা ভিত্তিক আমি বলছি, কিন্তু আমার এটাও জানা আছে ভৌগোলিক অবস্থান যা আমাদের মানে এখন রোড যেটা রুট হয়েছে যে আমাদের যাওয়ার, সেটা হচ্ছে দক্ষিণ চণ্ডীপুরের যে আমাদের ব্রিজ আছে আমাদের ভূতনির, সেখানকার থেকে নৌকা ওঠে, সেখান থেকে তিরপাল যায় বা তিরপাল আসে, সবসময় পুলিশ রক্ষণাবেক্ষণে আছে। তিরপাল ওখান থেকে গাড়িতে করে নেমে যাবে কিভাবে এটাও একটা বিষয় আছে আমাদের ধারণা। ফলে বিষয়টা আমার দেখা হোক, আমার মনে হয় না এত বড় বন্যাতে ভূতনি থেকে তিরপালগুলো গেছে, যদি থাকে প্রশাসন অ্যাকশন নেয়। পাশাপাশি আরেকটি আরেকটি কথা আমি আপনাদের কাছে বলছি যে ছেলেটি যখন বলছে এগুলো ভূতনি থেকে কিনেছি, ছেলেটি হয়তো মিথ্যা কথা বলছে। ভূতনি থেকে এরকম তিরপাল বিক্রি করার মতো কোনো লোক নেই। যদি কেউ করে থাকে নিশ্চয়ই এটা জেলা সমাহর্তা দেখছেন, কিন্তু এটা টোটালি একটা ভূতনির নামে বদনাম করছে যে ছেলেটি করেছে, ওকে তদন্ত করে ছেলেটিকে যদি ধরে পুলিশ যাতে ওর শায়েস্তা করে এবং ওর কাছ থেকে আসল তথ্য বার করুক। এটা অন্য জায়গারও তিরপাল হতে পারে, তারপলিনটা আমাদের কালিয়াচকেও বন্যা হয়েছে, কিন্তু শুধু আমাদের ভূতনিতে কোনো লোক ঢুকতেই পারছে না, বাইরের লোককে আমরা প্রশাসন অ্যালাউ করছে না, কী করে জিনিস যাবে আসবে।
মানিকচক থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।